আজকে মানুষকে জিজ্ঞাসা করবে কেমন আছে, সে কি বলবে? ভালো নাই। এই সংসারে কে কেমন আছে সে নিজে ছাড়া কেউ জানে না। আমরা তো কাউকে দেখি খুব ভালো, দেখতে ভালো, জামা প্যান্ট ভালো পরে, তাই বলে সে ও ভালো আছে সেটা কি করে বুঝবে? যতদিন সংসার হয় না ততদিন তো আমরা কিছুই বুঝতে পারি না, আর যেই সকলের সংসার হয়ে যায় তখন আমরা বুঝতে পারি যে সংসারে কত জ্বালা, কত যন্ত্রণা। এখন অধিকাংশই বাড়িতে এই ঘটনা ঘটছে, কেউ বলে আর কেউ বলে না। তো নমস্কার বন্ধুরা, আমি জ্যোতি, মোটিভেশন স্পিকার ও কোচ। জ্যোতির সঙ্গে পাঁচ মিনিটে সকলকে স্বাগত জানাই। আজকের বিষয়টা একটু অদ্ভুত ধরনের, যা আমাদের প্রতিদিন জীবনে খুবই দরকার। আমরা কিছু কিছু ব্যাপার বুঝতে পারি না, কার সঙ্গে কথা বলবো আর কার সঙ্গে কথা বলবো না। তাই সংসারে আমরা কার সঙ্গে কম কথা বলবো, কারণ সংসারে কিছু মানুষ আছে তাদের সঙ্গে তোমাকে কম কথা বলতে হবে, এতে তোমাদের লাভ হবে আর তোমাদের ভালো হবে। তা তোমাকে জানতে হবে এরা কারা। তোমাদের বুঝতে হবে যে সংসারে কিছু মানুষ আছে যারা একটু বেশি বুঝে, আর যারা বেশি বুঝে তাদেরকে তুমি কোনোদিন বোঝাতে পারবে না। আর আরেক ধরনের মানুষ আছে যে যাদেরকে তুমি বোঝাতে গেলে তাদের আবার ইগো প্রবলেম হয়। তো এই ধরনের মানুষকে তুমি কোনোদিন বুঝাতে পারবে না, এরা না বুঝেই অনেক সমস্যা চালু করে দেয়। আবার কিছু মানুষ আছে যারা অন্যায় করে, আবার অন্যায় করার পরও তারা অস্বীকার করে আর বলে আমি যা করেছি ঠিক করেছি, আমার কোনো কিছু বোঝার দরকার নাই। তো এই ধরনের মানুষের সাথে কম কথা বলা উচিত। এদের সঙ্গে বেশি কথা বললে ফালতু ঝগড়া হতে পারে, নিজের জীবনে একটা সমস্যা আসতে পারে। তাই যতটা পারবে কম কথা বলার চেষ্টা করবে। আজকের সংসারে বৌমা শাশুড়ির সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, ভাই ভাই সম্পর্ক, বাবা ছেলের সম্পর্ক, সবকিছুই একটা সমস্যা। আর তারপর তো স্বামী স্ত্রীর একটা সম্পর্ক আছেই, সেটা তো বর্তমানে একটা ভয়ানক সমস্যা। এই সম্পর্কের মধ্যে সমস্যা আছে বলেই তো আজকে এত সমস্যা, আর সম্পর্ক পুরো নষ্টের দিকে। কোথায় ভালো সম্পর্ক? খুব কম। আমরা বর্তমান যুগে ধীরে ধীরে একা হয়ে যাচ্ছি। আগে সবাইকে নিয়ে আমরা থাকতাম, আর এখন একা জীবনযাপন লিড করি। এই তো ঘটছে চারিদিকে। তুমি যদি একটু ভালোভাবে দেখো, দেখো সম্পর্ক আজকে কোথায় চলে এসেছে। অনলি আমি একা, এটা হচ্ছে সম্পর্ক। তোমাকে বুঝতে হবে যে আজকে কেন এত সমস্যা, সব কিছু থাকা সত্ত্বেও আমাদের সম্পর্ক কেন ভালো হচ্ছে না। আর একটা মজার ব্যাপার, যখন আমি একা থাকছি তখন মনে হচ্ছে কেন আমি একা, কেন আমার সঙ্গে কেউ কথা বলে না, কেন কোনো আমার সম্পর্কের লোকজন আমার সঙ্গে খোঁজও নেয় না। বর্তমান সমাজে সম্পর্কের মধ্যে সব সম্পর্কই শেষের দিকে। আমরা সম্পর্কটাকে বুঝতেও চাই না বা বুঝতে পারি না। সবকিছুর মধ্যে আমরা একটা কোনো কিন্তু খুঁজি, এই খোঁজার কারণেই সম্পর্ক সবকিছু নষ্টের দিকে। তাই অনেকের সংসারে দেখবে শাশুড়ি বউয়ের ঝামেলা, ঝগড়া লেগেই আছে, কেউ কাউকে মানতে চায় না। এ বলে আমি ঠিক, ও বলে আমি ঠিক, এখানে কেউ মানবেও না। শাশুড়ি বলবে আজকে তোমার জন্য আমার সংসার ভেঙে চলে গেছে, আমার ছেলে নষ্ট হয়ে গেছে। তো এমন কথা তো সব সময় আমরা শুনতে পাই। তো এরকম কথা শুনে অশান্তি ছাড়া তো আর কিছুই হবে না। আমাদের যে কোনো সমস্যা আসবে, সমস্যাটাকে আমাদেরকে সলিউশন করতে হবে। তো যে কোন মানুষটি কি বুঝে, কোন ধরনের মানুষের সঙ্গে আমি কথা বলবো, কোন ধরনের মানুষ থেকে আমি একটু দূরে থাকবো, এই ধরনের মানুষের কাছ থেকে তোমাকে কম কথা বলতে হবে, যতটা প্রয়োজন ততটাই। তাই ফালতু কথা শুনলে তো রাগ হবেই, আর রাগ হলে সংসারে অশান্তি লেগেই থাকবে। নিজের কর্ম জায়গায় অনেক মানুষ দেখতে পাবে, পাড়ার মোড়ে, চায়ের দোকানে বা তোমার সোসাইটিতে এই ধরনের মানুষ দেখতে পাবে যে তোমাকে কথায় কথায় তোমাকে ছোট করার চেষ্টা করে। কে কোনো কিছু বললে সে তো বুঝতেই চায় না, মনে করে আমি যেটা বলি সেটাই ঠিক, আর বাকি যারা বলে সেটা ভুল। আবার কিছু মানুষ আছে যারা অন্যায় করেছে, করার পর ভুল স্বীকার করেছে, তা সত্ত্বেও তার উপর জোর করে বলবে কেন তুমি করলে, কারণ ভুল হতেই পারে, আমি তো ভুল স্বীকার করেছি। তার উপর আরো মানুষ আরো জোর দিবে, কারণ এটা বুঝতেই চায় না। কারণ জীবনে চলার পথে অনেক ভুল হতে পারে, সেগুলোকে সংশোধন করতে হবে, সেখান থেকে তোমাকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। নিজের ভুলকে স্বীকার করতে হবে। ভুল স্বীকার করা মানে যে তুমি ছোট নয়, তুমি নিজে বড় হলে। আর তুমি যখন ভুল স্বীকার করবে তোমার মধ্যে পরিবর্তন আসবে, আর তুমি জীবনে কিছু করতে পারবে। এই ধরনের মানুষের সঙ্গে তুমি যতটা পারবে কম কথা বলার চেষ্টা করবে, আর এদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করবে। কারণ ফালতু ঝগড়া বা ঝামেলায় তুমি যদি জড়িয়ে পড়ো না, তোমার জীবন থেকে অনেক কিছু ক্ষতি হয়ে যাবে, তোমার নিজের মূল্যবান সময় চলে যাবে, আর তোমার যে লক্ষ্য সেটাও নষ্ট হয়ে যেতে পারে। আর যে কাজটা তুমি খুব সহজে করতে পারতে সেই কাজটাও তুমি করতে পারবে না, কারণ অশান্ত মস্তিষ্ক কোনোদিন ভালো কাজ করতে পারে না। এই ধরনের মানুষের জন্য তোমার নিজের ক্ষতি হবে, ওদের কোনো ক্ষতি হবে না, কারণ ওদের ধরনটাই এরকম, ওরা কোনোদিন পরিবর্তনও হবে না। তাই নিজেকে, নিজের ক্ষতিটাকে বুঝতে হবে। এর জন্য এই ধরনের মানুষ দেখলেই অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। আর যতটা পারবে কম মেলামেশ করবে, কম কথা বলবে, তোমার জীবন খুব ভালো থাকবে। তাই নিজের জীবনটাকে এই ফালতু মানুষের জন্য নষ্ট করবে না, কারণ জীবন একবার আর সময় খুবই মূল্যবান, কারণ সময় চলে গেলে সময় ফিরে আসে না। আমি এই কথাটা আমি বারবার অনেক ভিডিওতে বলেছি, কারণ জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে সময়। তাই সঠিকভাবে সময়টাকে ব্যবহার করে নিজের জীবনের লক্ষ্য পূরণ করো। যতটা পারবে নিজেকে নিয়ে ভাববে, নিজের স্বপ্ন অ্যাচিভ করার জন্য প্ল্যানিং করবে। ফালতু মানুষ থেকে যতটা তুমি দূরে থাকবে ততটা তোমার জীবন ভালো থাকবে। তো আশা করি ভিডিওটি সবাই দেখবে, সকল মানুষকে শেয়ার করবে, তোমার নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কোনো ছাত্র বা ছাত্রী, তোমার social media, WhatsApp, Facebook, Instagram সব জায়গায় শেয়ার করো, কারণ মানুষকে ভিডিওটি দেখার সুযোগ করে দাও যে এই ধরনের মানুষের সঙ্গে কথা বললে কি তোমার ক্ষতি হয়েছে। যদি তোমার এই ধরনের মানুষের সঙ্গে কথা বলে ক্ষতি হয় তাহলে আমাকে কমেন্টে লিখবে হ্যাঁ বা ইয়েস। তাই আজ এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।